আমরাই জিতবো। যারা বাক বাকুম করে কথা বলেন, ওরা 70 সনেও তাদের নেতারা ওই কথা বলতো, পরে দেখা গেছে ভোট পাইছে 6%। আমি চ্যালেঞ্জ করলাম, যারা বড় বড় কথা বলেন, ইসলামের নাম নিয়ে, ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন 70 সনে, 71 সনে, এখনো যারা করতে চান, তারা বাংলাদেশে যদি 10%-এর বেশি ভোট পান, ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করেন। বড় বড় কথা বলেন, 20টা সিট একা একা পায়ে দেখেন তো দেখি। তিনবার একা ইলেকশন করছেন, একবার একটা, একবার তিনটা। এই তো শক্তি। হ্যাঁ, বিএনপির নামে দুর্নাম করতে পারবেন, বিএনপি খুব লুটপাট করতেছে, বিএনপি এদেশ শেষ করতেছে চান্দাবাজি করিয়া, বিএনপির কর্মীরা খুব খারাপ বলে বলে সারা দিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছেন। আমি অস্বীকার করি না, বিএনপির কর্মীরা 15 বছর না খায়া ছিল, অনেক অত্যাচার অবিচার সহ্য করেছে, মা মরেছে, বাপ মরেছে, জেলে থাকার কারণে বাপের জানাজা পড়তে পারে নাই, যার জানাজা পড়তে এসেছে ডান্ডা বেরিয়ে পড়ে। সেই বিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না, যদি 10টা টাকা রোজগার করতে চায়, তার যদি দুর্নাম হয়, যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না? যারা বলেন বিএনপি খুব অত্যাচার করতেছে, কই ওবায়দুল কাদের, শেখ হাসিনারা তো বলছিল যে বিএনপি বাদ, এদের পতন হলে বিএনপি একদিনে 5 লাখ লোককে মেরে ফেলবো। কয় লাখ লোক মারা গেছে বাংলাদেশে? বিএনপি যে ধৈর্য ধরছে, বিএনপির নেতা তারেক রহমান যে ম্যাচিউরিটির পরিচয় দিছে, দেশকে যেভাবে রক্ষা করছে, এর মধ্যে যারা বিএনপিকে সমালোচনা করেন, তাদেরকে হুঁশিয়ার করে আমি বলতে চাই, চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না। বেশি দিন ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না। যেসব ছেলেরা বলো, বাবারা, আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি। তোমাদের বয়স 22 বছর, 23 বছর, 24 বছর, 25 বছর। এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়কের দল। হ্যাঁ, সমন্বয়ক। আমি কিশোরগঞ্জে গেছিলাম, গিয়ে দেখি চার পাঁচটা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাঁটে। দিয়ে গেলাম, "বাবা, তোমরা কারা?" আমারে সালাম দিছে। কয়, "স্যার, আমরা হইলাম সমন্বয়ক।" একটা ছেলে বলে, "তুমি সমন্বয়ক?" বোকা হয়ে গেছে। কয়, "না স্যার, আমার ভুল হয়েছে, আমরা হইলাম সমন্বয়ক।" আমি কেন আসছিলাম? কয়, "ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি।" কোন ক্লাসে পড়ো? কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি, গুরুদয়াল কলেজে। এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের।
আমরা আগে মেট্রিক পরীক্ষায় লিখতাম, এইম ইন লাইফে ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, সমাজকর্মী হতে চাই। এখন ছেলেরা লিখবে সমন্বয়ক হইতে চাই, কারণ সমন্বয়ক হইলে পরে ফার্স্ট ইয়ারে পড়েই ডিসি সাহেবের সাথে মিটিং করিয়া প্রজেক্ট করা যায়। এই দেশ চাই না। আমাদের ছেলেপেলেরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যাও, লেখাপড়া করো, ইন্ডিয়াকে সারাদিন বকো, বকা দেও 1000 বার, আমিও বকি, কিন্তু জওহরলাল নেহেরু ইউনিভার্সিটির ছাত্রের চেয়ে তুমি ভালো ছাত্র হও, বেঙ্গালুরুর আইটির একটা বিজ্ঞানীর চেয়ে ভালো বিজ্ঞানী তুমি হও, তুমি বাংলাদেশের মুখ উজ্জ্বল করো। সারাদিন শুধু রাজনীতির নামে ঘুরে ঘুরে বাংলাদেশে আমরা যারা বসে আছি, আমরা কিছুই বুঝি না, আমাদের কোনো অভিজ্ঞতা নাই, যোগ্যতা নাই। ৭১ কোনো জিনিস না, ওইটা কোনো স্বাধীনতা ছিল না, তোমরা স্বাধীনতা দিবা। আরে বাবা, ৭১-এর স্বাধীনতা আর এই স্বাধীনতা, বিড়ালরে কিন্তু বাঘের মাসি বলা হয়। ৭১-এর স্বাধীনতা যদি বাঘ হয়ে থাকে, তোমাদেরটা কিন্তু বিড়াল। ৭১-এর স্বাধীনতার সঙ্গে, ৭১-এর মুক্তিযুদ্ধের সঙ্গে, ৭১-এর ত্যাগ তিতিক্ষার সঙ্গে, ৭১-এর জীবন ব্যবস্থার সঙ্গে যুদ্ধ করতে গিয়েছে, ভাগ্নাটা গুলি খাইয়া পড়ে গেছে, লাফ মারে উঠে বলছে, বাবা, মাকে দেখো তুমি, মাকে দেখো, সেই মা পাগল হয়ে মারা গেছে। মুক্তিযুদ্ধ আপনারা বলেন, এই যে যুদ্ধে যুদ্ধে ৯টা মাস কাটিয়েছেন, বলেন তো দেখি মুক্তিযোদ্ধারা জীবনের যে শ্রেষ্ঠ সময়ের ত্যাগ করেছেন তার সাথে কোনো তুলনা হয় কিনা বলুন না দেখি আপনারা। আপনারা কি সব ভুলে বসে আছেন নাকি? তাহলে যখন বলে ৭১-এর মুক্তিযুদ্ধ কিছু না, তাহলে আপনারা চুপ করে থাকবেন? চুপ করে থাকবেন? যদি না থাকেন আমাকে হাত তুলে দেখান যে ৭১-এর মুক্তিযুদ্ধ আমরা ভুলবো না। কাজেই যারা ৭১কে ভুলাইতে চান তাদেরকে আমি সাবধান করে বলতে চাই, এই বাঙালি জাতি কোনো দিন ৭১কে ভুলবে না। কারণ আমি সব সময় বলি, এই বাংলায় শুধু বেলি চামেলি আর জুঁই ফুল ফুটে না, এদেশের রক্ত গোলাপ রক্ত জবাও ফুটে। এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। এদেশে শুধু বসন্তকাল আসে না, চৈত্রের শেষে বৈশাখের প্রারম্ভে ধুলির ধ্বজা উড়ে গ্রীষ্মকালও আসে। এদেশে শুধু গ্রীষ্মকাল আসে না, উত্তাল নাগিনীর মতো ফনা তুলতে তুলতে বর্ষাকালও আসে।